আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। আমি এখন আছি দুগাছি উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ মাঠে। এই কলেজ মাঠে ঈদের দুই দিন পর একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানের পরিবেশ পরিস্থিতি একবার দেখাও, কি পরিবেশ পরিস্থিতি। এই জায়গায় একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, আপনারা মাঠে দেখবেন পর্যাপ্ত পরিমাণ নোংরা পলিথিন, অনেক পলিথিন। এই মাঠটার আগের দৃশ্য আর এই দৃশ্য কখনোই এক না। আগে এই মাঠে আমরা যখন ফুটবল খেলতাম তখন মাঠের সব দিক ছিল একদম সমান। আরেকটা জিনিস লক্ষ্য করা, আসুন এদিকে, এই যে একটা ক্যানাল, এই ক্যানাল কাটছে এইদিকে, এই ক্যানাল কাটছে ওইদিকে, ওই ক্যানাল কাটছে ওইদিকে। আবার এই যে স্কুল স্কুল ঘাট মাঠে নাই। এই যে সার্বিক পরিবেশ পরিস্থিতি, আসলে এই মাঠ তো সেরকম কনসার্ট করার মাঠ না, তারপরেও এলাকার ছেলে পেলে অথবা কি পূর্ণমিলন অনুষ্ঠান হিসেবে এই মাঠে এই অনুষ্ঠানটা করছে। আচ্ছা ভালো, অনুষ্ঠান করার পরে আমাদের সবারই একটা নিজস্ব দায়িত্ববোধ থেকে আমরা খাবার পরে খাবার সেই পলিথিনটা ওইটা নির্দিষ্ট একটা স্থানে ফেলবো, কিন্তু এখানে দেখেন সেটা হয় নাই, পুরা মাঠ জুড়ে পলিথিনে ভরপুর। এরকম পলিথিন পরিবেশের জন্য ক্ষতি, এবং এই পলিথিনে যে পানিটুকু জমে থাকবে এ থেকেই ডেঙ্গু ছড়ানোর সম্ভাবনা কিন্তু থাকে, আপনারা জানেন এবং বোঝেন। তো এই কাজটা করা একদমই ঠিক হয় নাই। আমি আমার পক্ষ থেকে নিন্দা জানাচ্ছি। আমরা যারা দেশকে ভালোবাসি, গ্রামকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, আপনি হয়তোবা ছোট্ট একটা কাজ করছেন, ভাবছেন যে এই পলিথিনে একটা ফেলা দিলে কিছু হবে না, অথচ ওই জায়গায় যদি একটা ডেঙ্গু মশা বাসা বাঁধে তাহলে তো আর আপনার ওই ছোট্ট কাজ থেকেই দশটা মানুষের ক্ষতি হয়ে যেতে পারে। তো আমার মন্তব্য আমার মন্তব্য আপনাদেরকে জানালাম। আপনাদের মন্তব্য মতামত যদি জানাতে চান অবশ্যই কমেন্টে বলবেন। যদি কথাবার্তা ভুল হয়ে থাকে ভুলটা ধরিয়ে দেবেন, আর যদি ঠিক হয়ে থাকবেন তাহলে নিজেরা সচেতন হবেন এবং পাশে কিংবা আপনার হাতের পলিথিনটাও নিজ দায়িত্বে ডাস্টবিনটে একটা নির্দিষ্ট স্থানে ফেলে দেবেন। আসসালামু আলাইকুম।